হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সহজ পদ্ধতিতে কাচ্চি রান্না করব আর মনে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই ভাবে বয়স বাড়লে জীবন থেমে যায়, কিন্তু আমি বিশ্বাস করি যখন নিজের মনের কথা শুনে কিছু করি তখনই জীবন নতুন শুরু হয়। আমি হয়তো তরুণী না, আমার গলায় হয়তো তত জোর নেই, কিন্তু স্বপ্নগুলো আজও বেঁচে আছে। আমি ভাইরাল হবার জন্য এই ভিডিও বানাচ্ছি না, বানাচ্ছি যেন আমার নিজের মনের দরজা একটু খুলে যায়, যেন আমি বলতে পারি আমি আছি, আমিও পারি। বয়স আমাদের থামাতে পারে না যদি মন বাঁচে। স্বপ্নগুলো যদি আজও চোখে জল আনে, তাহলে আজও সত্যি সময় আছে। আমি শুধু করছি আমার মতো করে, যদি তুমি পাশে থাকো। আমিও হাঁটতে পারি আরও একটি দূর। তোমারও যদি এমন কিছু থেকে থাকে যেটা করতে ইচ্ছে করে, তাহলে আজই শুরু করো। কারণ বিশ্বাস করো, দেরি হলেও স্বপ্নের অপেক্ষা করে। মানুষ এক সময় অবহেলা পেতে পেতে বুঝে যায় যে কারো চোখে নিজেকে ছোট করার চাইতে মান সম্মান নিয়ে দূরে সরে আসা ভালো। তুমি মিথ্যা বলার অভ্যাসটা বাদ দিও, হয়তো তোমার মিথ্যা কথা একদিন তোমার জীবনে ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। কার ভাগ্য কিভাবে পরিবর্তন হবে তা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্যই ধৈর্য ধরুন, সফলতা একদিন আপনার দরজায় এসে দাঁড়াবেই। আপনি অনেক ক্লান্ত হয়ে যাবেন। ইনসান কখনো কিছু করতে রাজি হবে না। আল্লাহর দিকে হাত তুলবেন, আল্লাহ রাজি হয়ে যাবে, কারণ আল্লাহ কখনো বান্দাকে খালি হাতে ফেরায় না। ধৈর্য ধরলে একদিন সফলতা আসবেই। এটা আমার কথা না, এটা যারা জানেন সবাই মানেন। সবসময় নিজের মনের কথা শুনুন, মন যা চায় সেটাই করুন। মনের উপর কোনো জোর নেই, কিন্তু এমন মানুষদের কাছ থেকে দূরে থাকুন যারা আপনার মনের কথা শুনে আপনি যাদের সাথে শেয়ার করবেন তারা পিঠ পিছনে আপনাকে নিয়ে বদনাম শুরু করে দেয়। তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করুন। দেখবেন অশান্তি নিজেই আপনার কাছ থেকে অনেকটা দূরে চলে গেছে।